Hello everyone, welcome back to my new blog. তো তোমরা আমাদের যাওয়া দেখে কোথাও একটা বুঝতে পারছো যে আমরা ঠিক কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আজকে বিয়ে বাড়িটা কিন্তু একটু অন্যরকম, তাও আবার একটা বিয়ে না, দুটো বিয়ের নিমন্ত্রণ। তো আমরা রীতিমতো রেডি হয়ে সবাই তো বেরিয়ে পড়েছি। এইদিকে আমি, মা আর মাম্মা টোটোতে করে যাচ্ছি, বাড়ির সামনেই আর কি, বেশি দূর না। আর এদিকে সৌরভ যাচ্ছে বাইকে করে। তো আমরা যাচ্ছিলাম টোটোতে করে। আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, খুব বেশি ঠান্ডা না, ওই হালকা আর কি। তাই আর কি আমরা কেউ তো সোয়েটার পরিনি সেরকম, আর মাম্মা যেহেতু ছোটো তো ওকে আর কি সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে আগে চলে আসি মাম্মার বন্ধুদের বাড়ির সামনে যে আর একটা বিয়ের নিমন্ত্রণ আমাদের ছিল, সেই বাড়িটায় আর কি চলে আসি। বাড়িতে বলতে ক্লাব ভাড়া করেছিল তো ওইখানটায়। তো এখানে এসে আমরা বেশিক্ষণ মতো ছিলাম না, ওই 10-15 মিনিটের মতো ছিলাম। তো এখানে এসে আর কি ওদেরকে গিফট দিয়ে তারপর একটু পকোড়া টকোড়া খেয়ে আমরা বেরিয়ে চলে যাই পাকনদের বাড়িতে। ওদেরও আর কি বাড়িতে না, ওদেরও আর কি ক্লাব ভাড়া করেছিল, পাকনের পিসির মেয়ের বিয়ে ছিল। তো আমরা আর কি ওখানে চলে যাই। আর এই যে এখন তাকে দেখতে পাচ্ছ, সে তো পকোড়ার কথা শুনলে খুবই খুশি হয়ে পড়ে, তাই আর কি বাবার কাছে পকোড়া চাইছিল, তাই ওকে আর কি ওই একটুখানি আর কি দেওয়া হয়েছে। তাকে দেখে কিন্তু শান্ত মনে হচ্ছে, কিন্তু সেই দিন যা দুষ্টুমি করেছে তা তোমাদেরকে বলার মতো না, মানে খুবই দুষ্টুমি করছিল, দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। তারপর আমরা একটু ছবি টবি তুলে বউকে দেখে, মানে যার বিয়ে হচ্ছিলো সেই বউটাকে দেখে আমরা রাস্তায় এসে আর কি দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তো মাম্মা এদিকে আর কি ওকে বলা হচ্ছিলো যে চলো বাবার সাথে আমরা বাইকে করে যাই, সে তো বাইকে করে কিছুতেই যাবে না, সে আমাদের সাথে টোটোতে করে যাবে। তো আমরা চলে আসি টোটোতে করে। তারপরে এই যে দেখতে পাচ্ছ পাকনদের আর কি এখানে চলে আসি। পাকন তো এখানে মাম্মাকে ডাকছিলো, আর সে তো এত আর কি দুষ্টু করছিল, সে তো তাকাচ্ছিল না পাকনের দিকে। আমরা বাড়ি থেকে বেরিয়ে যার বিয়েতে আগে যাই তার দেখি বিয়ে হয়ে গেছে, আর পাকনের পিসির মেয়ে এসে দেখি বিয়ে হয়নি। তো ওদের দুজনের হয়তো নিয়মটা একটু আলাদা ছিল, তাই দুজনের দুরকম। তারপর আর কি আমরা একটু ওখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে একটু বিয়েটা একটু দেখে তারপরে আমরা চলে আসি ওপরে খেতে আর কি। আর হ্যাঁ, আজকে তো তোমাদেরকে জিজ্ঞেস করা হলো না যে আমার আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু জানিও। আমার তো একদমই ভালো লাগেনি, কিন্তু চুল বাঁধাটা আমার পছন্দ হয়েছিল, কারণ এই চুল বাঁধাটা আমি অনেকক্ষণ ধরে, মানে তাও প্রায় আধা ঘন্টার মতো লেগেছে এই চুলটা আমার বাঁধতে। এই চুলটা আমি হচ্ছে ইউটিউব দেখে সার্চ করে আর কি দেখে তারপরে আমি বেঁধেছিলাম। আমার তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাজটা আমার একদমই পছন্দ হয়নি। যাই হোক, তারপরে আমরা খেতে বসে যাই। আর খেতে আর কি খাওয়াটা হয়ে যায়, হয়ে যাওয়ার পর আমরা নিচে আসি। তো দেখি এখনও আর কি বিয়ে হচ্ছে, তো বিয়ের কিছু রিচুয়ালস বাকি ছিল, তো সেগুলোই আর কি হচ্ছিলো। তারপর এখানে একটুখানি দাঁড়িয়ে তারপর আমরা বাড়ি চলে যাই। তো এটাই ছিল আজকের মতো আমার ব্লগ।